উচিত। মোহতারাম হাজরিন, যেহেতু শাবান মাস চলতেছে, শাবান মাসের মধ্যে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো, শাবান মাসের মধ্যে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইবাদতের রাত হলো লাইলাতুন নিসফি মিন শাবান। হাদিসের ভাষায় এসেছে যে শাবানের 14তম দিবাগত রজনী, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি শবে বরাত বা বরকতের রজনী। এই রাতের ব্যাপারে অনেক ছাড়াছাড়ি, অনেক বাড়াবাড়ি রয়েছে। তবে সবচাইতে এই ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, এই রাতের মধ্যে আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফাতাগফিরু লাহু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। নবীজি বলেন যে এই রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের হাতকে সমস্ত বান্দাদের উপরে বিছিয়ে দেন এবং প্রত্যেকটা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা এই রাত্রিতেও ক্ষমা করেন না। নবীজি বলেন যে ইল্লা লিমুশরিকিন, এক হলো মুশরিক ব্যক্তিকে, যে আল্লাহ পাকের সাথে শরীক করে, আল্লাহ পাকের সাথে অংশীদার সাব্যস্ত করে। এই লাইলাতুল কদর, এই লাইলাতুল বরাত বা এই শবে বরাতের রাতে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন, কিন্তু দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না এই রাত্রিতেও। এর মধ্যে এক প্রকার ব্যক্তি হলো যে আল্লাহ পাকের কাছে শরীক করে, যে আল্লাহ পাককে সেজদা দেওয়ার পরিবর্তে মাজারে গিয়ে সেজদা দেয়, পীরের কাছে কোনো কিছু চায়, নিজের আমলকে, নিজের ঈমানকে ধ্বংস করে দেয়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা করেন না। দ্বিতীয় নম্বর নবীজি বলেন, আও মুশাহিন, আল্লাহ তাআলা এই রাত্রিতে ওই ব্যক্তিকেও ক্ষমা করেন না যার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ হিংসা রয়েছে। নবীজি বলেছেন, হিংসা এরকম একটা জিনিস, আগুন যেরকম লাকড়িকে পুড়িয়ে ছারখার করে দেয়, কোনো ব্যক্তি যদি পাহাড় পরিমাণ নেক আমল করে, কিন্তু তার অন্তরের মধ্যে যদি হিংসা থেকে থাকে চুল পরিমাণ, সেই নেক আমলকে ওই চুল পরিমাণ হিংসা পুড়িয়ে ছারখার করে দেবে। আল্লাহ তাআলা এক জায়গার মধ্যে বলেছেন, আল কিবরিয়া, আল কিবরিয়া ও, আল্লাহ তাআলা বলেছেন যে অহংকার হলো রিদাই, অহংকার হলো আমার চাদর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। অহংকার যদি করতে হয়, হিংসা যদি করতে হয়, এটা আমার পক্ষে মানায়, কোনো বান্দার পক্ষে কখনো মানায় না। কারণ কোনো বান্দাকে আমি স্বয়ংসম্পূর্ণভাবে 100-তে 100 হিসাবে সৃষ্টি করি নাই, তার মধ্যে কিছু না কিছু ত্রুটি রয়েছে। সুতরাং কোনো মানুষের পক্ষে হিংসা করা, অন্যের সাথে অহংকার প্রদর্শন করা, এটা কখনো আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই জন্য আল্লাহ তাআলা এই শাবানের মধ্যবর্তী রজনীতে, এই শবে বরাতের রজনীতে সমস্ত মানুষকে ক্ষমা করে দেওয়ার পরেও মুশরিক ব্যক্তিকে, আল্লাহর সাথে শরীক করে ব্যক্তিকে ক্ষমা করেন না, এবং যার অন্তরের মধ্যে হিংসা রয়েছে তাকেও আল্লাহ তাআলা ক্ষমা করেন না। মোহতারাম হাজিরিন, এখন থেকে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। যারা শিরিকের সাথে সম্পৃক্ত আছে, আল্লাহ পাকের কাছে তওবা করে সম্পূর্ণ দ্বীনে ইসলামের মধ্যে প্রবেশ করা উচিত, এবং যাদের অন্তরের মধ্যে হিংসা রয়েছে, অন্যের প্রতি অহংকার রয়েছে, তাদেরকে ক্ষমা করে দিয়ে নিজের দিলটাকে, নিজের অন্তরটাকে সাফ করে নেওয়া উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে যেন এই মধ্যবর্তী শাবানের রজনীতে, শবে বরাতের রজনীতে সমস্ত মানুষকে যেভাবে ক্ষমা করে দিবেন, আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সকলে বলে আমিন। তারা।